বাংলাদেশ থেকে ভারতে 3000 টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয় এবং এটা নিয়ে গতকালকে ফেসবুক, সোশ্যাল মিডিয়া খুব গরম ছিল। কারণ 2019 সালের 26শে সেপ্টেম্বর ডক্টর আসিফ নজরুল ভারতে 500 টন ইলিশ মাছ রপ্তানির বিপক্ষে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন এবং এটা সবাই শেয়ার করছেন। গতকাল সারাদিনই এটা ব্যাপক হারে শেয়ার করা হয়েছে। এটা হলো একটা। আর 2 নম্বর হচ্ছে যে ফরিদা আক্তার, যিনি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, তিনি বলেছিলেন যে আগে দেশের চাহিদা পূরণ করে তারপর রপ্তানি চিন্তা ভাবনা, আগে দেশের মানুষ, ইলিশ রপ্তানি করার ব্যাপারে তার এই ছিল তার মতামত। কিংবা তিনি হয়তো এরকম বলেও থাকতে পারেন যে ইলিশ রপ্তানি করা হবে না, হয়তো তিনি এই কথাটা এভাবে বলেছেন, মানে তার মূল যে ফোকাসটা ছিল যে আগে দেশের চাহিদা পূরণ করতে হবে, দেশের মানুষ যেন এটা খেতে পারে, তারপরে চিন্তা ভাবনা। তো এইটা হচ্ছে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টার বক্তব্য এবং আইন মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল, তার ফেসবুক স্ট্যাটাস, যেটা 2019 সালের 26শে সেপ্টেম্বর। তারপরে যেটা করেছে বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা হচ্ছেন সালেহউদ্দিন আহমেদ, ডক্টর সালেহউদ্দিন আহমেদ, সাবেক বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, তিনি রপ্তানির আদেশ দিয়েছেন। এখন যারা এই মানে আওয়ামী লীগের লোকজন যারা আছে, তারা ব্যাপক হারে এটা প্রচার করছে এবং তারা বলছে যে 4 বছরে যেখানে আওয়ামী লীগ 5400 সামথিং এরকম একটা ফিগার হবে, তারা রপ্তানি করেছে, এখানে শুধুমাত্র এই বছরই 3000 টনের অনুমতি দিয়ে দিয়েছে। এখন আমার কথা হচ্ছে যে এটার জন্য তো ফরিদা আক্তারকে দোষারোপ করা যাবে না, কারণ এটা অনুমতিটা তিনি দেননি বা তিনি রপ্তানির পারমিশন দেননি বা আসিফ নজরুল দেননি, এটা দিয়েছেন বাণিজ্য মন্ত্রী। আর বাণিজ্য মন্ত্রী তিনি একজন বিজ্ঞ ব্যক্তি, বাংলাদেশ ব্যাংকের একজন সফল সাবেক গভর্নর। তো তিনি কি এই বিষয়গুলো আমলে নিয়েছিলেন? ভারত থেকে মানে বাংলাদেশকে অনুরোধ করা হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, ইলিশ যেন ভারতকে দেওয়া হয় পুজো উপলক্ষে। পাশাপাশি বাংলাদেশের ব্যবসায়ীরা রপ্তানির জন্য তারা আবেদন করেছেন। তো তিনি এইগুলা আমলে নিয়েছেন, কিন্তু দুইজন উপদেষ্টা যে একটা অস্বস্তিকর অবস্থায় পড়বেন, এই জিনিসটা কি তিনি একবারও চিন্তা করেননি? আর এখন তো আওয়ামী লীগ প্রচার করছে যে আমরা 4 বছরে যেখানে 5400 টন, 5400 টন নাকি 4500 টন এরকম, যাই হোক, 4 বছরে 5400 টনের মতো রপ্তানি করেছি, এখানে এক বছরে 3000 টন। যদিও বলা হচ্ছে কত লক্ষ মেট্রিক টন আমাদের মানে ইলিশ উৎপাদন, এইগুলো তো আসলে গুরুত্বপূর্ণ না। এখন তো তারা একটা ইস্যু পেয়েছে যে আমরা 4 বছরে যেটা করেছি তার অর্ধেকের বেশি আপনারা তো এক বছরে দিয়ে দিচ্ছেন, আর তাহলে কেন আগে এই ধরনের কথাবার্তা উপদেষ্টারা বললেন? এই ধরনের কথা বলার একটা সুযোগ করে দিয়েছেন। তো ডক্টর সালেহউদ্দিন একজন বিজ্ঞ লোক, তিনি এই কাজটা করার আগে কি মানে অন্যদের সঙ্গে কথা বলেছেন বা আমলে নিয়েছেন অন্য উপদেষ্টারা কি চাচ্ছেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে দেশের জনগণের মানে আকাঙ্ক্ষা, এই বিষয়টা কি তিনি আমলে নিয়েছেন কিনা, এই জিনিসটা আমার একটু জানার কৌতূহল।
আমার খুব ইচ্ছা এটা জানার যে তিনি মানে কি কি কারণে তিনি এই ধরনের মানে সিদ্ধান্ত নিয়েছেন, আর নাকি তাকে সচিবরা বা মন্ত্রণালয়ের আওয়ামী লীগের যে লোকজন এখনো রয়ে গেছে তারা কি প্রভাবিত করেছেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য? এটা অবশ্যই মানে আমাদের জানার অধিকার আছে বলেই আমরা মনে করি, কারণ ওনার একটা সিদ্ধান্তের কারণে কিন্তু উপদেষ্টারা বা বিশেষ করে ডক্টর আসিফ নজরুল এবং ফরিদা আক্তার, এই দুইজন কিন্তু মারাত্মক রকম অস্বস্তিতে পড়েছেন। তো মাননীয় উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আপনি কি এই বিষয়টা একটু আমাদের কাছে একটু পরিষ্কার করবেন? তো দর্শক, এখনকার মতো এই পর্যন্তই।